সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান, তিনশো ফিটে তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তন। এটি সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এক নেতার রাজকীয় প্রত্যাবর্তনের প্রস্তুতি। তারেক রহমানকে গণসংবর্ধনা দিতে এখন পুরোপুরি প্রস্তুত রাজধানীর তিনশো ফিট এলাকা। ঢাকার উপকণ্ঠে পূর্বাচলের তিনশো ফিট সড়ক এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে দিনরাত এক করে চলছে এক বিশাল গণসংবর্ধনার আয়োজন। এই আয়োজনকে ঘিরে পুরো এলাকায় এক অভাবনীয় উন্মাদনা তৈরি হয়েছে, যা গত কয়েক দশকে দেশের রাজনীতিতে দেখা যায়নি। সতেরো বছরেরও বেশি সময় নির্বাসিত জীবন কাটিয়ে আগামী পঁচিশে ডিসেম্বর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির কাণ্ডারি তারেক রহমান। সেদিন দুপুর পৌনে বারোটায় তিনি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। বিমানবন্দর থেকে বের হওয়ার পরপরই তাকে বরণ করে নিতে প্রস্তুত থাকবে হাজার হাজার মানুষ। তবে মূল আকর্ষণ থাকছে পূর্বাচলের তিনশো ফিট এলাকায়, যেখানে তার সম্মানে এক বিশাল গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। এই মহাসড়কটি এখন লক্ষ লক্ষ মানুষের হৃদস্পন্দনের ঠিকানায় পরিণত হয়েছে। সরজমিনে দেখা গেছে, তিনশো ফিট এলাকায় বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে এক সুদৃশ্য ও মজবুত মঞ্চ। শ্রমিকরা বিরামহীনভাবে কাজ করে যাচ্ছেন, যেন তাদের হাতেই রচিত হচ্ছে এক নতুন মহাকাব্য। চারদিকে এখন সাজ সাজ রব। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন আর রঙিন পোস্টারে ছেয়ে ফেলেছেন পুরো এলাকা। পথে পথে তৈরি করা হচ্ছে দৃষ্টিনন্দন তোরণ, যা আগত অতিথিদের স্বাগত জানাতে প্রস্তুত। নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে এক অবিশ্বাস্য উদ্দীপনা। সতেরো বছর পর প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য দেশের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে পাহাড় সমতলের সব প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন। থাকার জায়গা না পেয়েও দমে যাননি অনেকে। কেউ কেউ রাত কাটাচ্ছেন রিকশার গ্যারেজে, কেউ বা কনকনে শীতের মাঝে খোলা আকাশের নিচে। এক প্রবল সমর্থক আবেগাপ্লুত কণ্ঠে বলেন, আমাদের প্রিয় নেতা ফিরছেন, এর চেয়ে বড় পাওনা আমাদের জীবনে আর কিছু হতে পারে না। জনসাধারণের মধ্যে এই প্রত্যাবর্তন নিয়ে রয়েছে ব্যাপক কৌতূহল ও শিহরণ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই ফেরা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় ঘুরিয়ে দেবে এবং তৃণমূল পর্যায়ে এক অভাবনীয় শক্তির সঞ্চার করবে। দলটির স্থানীয় নেতৃবৃন্দ দৃঢ়ভাবে বিশ্বাস করেন, ঐতিহাসিক পঁচিশে ডিসেম্বর তিনশো ফিট এলাকায় এক কোটিরও বেশি মানুষের জনসমাগম হবে। এটি হবে বাংলাদেশের ইতিহাসে এক বিশাল মহাজাগরণ ও গণতন্ত্রের নতুন যাত্রা। বিমানবন্দর থেকে তিনশো ফিট পর্যন্ত রাস্তার দুই পাশে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি নিশ্চিত করতে দিন রাত কাজ করে যাচ্ছে দলের বিশেষ ইউনিটগুলো। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটিসহ আশেপাশের জেলাগুলো থেকে আসা নেতাকর্মীদের ঢল সামলানোই এখন বড় চ্যালেঞ্জ। এই বিশাল ভিড় সামলাতে রাস্তায় রাস্তায় স্বয়ংসেবক মোতায়েন করা হয়েছে। সংবর্ধনা শেষে তারেক রহমান গুলশানের কার্যালয় থেকেই তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন বলে জানিয়েছেন দলের নীতি নির্ধারণ পর্যায়ের জ্যেষ্ঠ নেতারা। এতে করে দলের কার্যক্রমে এক নতুন গতি আসবে বলে সবাই আশাবাদী। পূর্বাচলের এই তিনশো ফিট সড়কটি সাধারণত শান্ত থাকলেও বর্তমানে সেখানে এক উৎসবমুখর এবং আলোড়ন সৃষ্টিকারী পরিবেশ বিরাজ করছে।
ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ এবং আগত মানুষের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে বিশাল আকারের স্বয়ংসেবক বাহিনী গঠন করা হয়েছে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এই শক্তিশালী স্লোগানে এখন প্রকম্পিত হচ্ছে পুরো এলাকার আকাশ বাতাস। দীর্ঘ প্রবাস জীবন শেষে তার এই ফেরা দেশের মানুষের মনে এক নতুন আশা ও সাহসের জন্ম দিয়েছে। পঁচিশে ডিসেম্বরের সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় প্রহর গুনছে পুরো বাংলাদেশ। তিনশো ফিটের সেই বাঁশের মঞ্চটি হয়ে দাঁড়িয়েছে কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা ও বিজয়ের এক অনন্য প্রতীক। রাজধানীর সীমানা ছাড়িয়ে এই সংবর্ধনার রেশ ছড়িয়ে পড়েছে দেশের প্রতিটি ঘরে ঘরে। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে এক অনন্য শিহরণ ও প্রচণ্ড উদ্দীপনায় ভাসছে পুরো দেশ।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।